সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও আমি সুখবর নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, কেননা বাংলাদেশ পুলিশ থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন police.telecom.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে অনলাইনে এই সার্ভিসটি একমাত্র আমিই দিচ্ছি। আমার কাছ থেকে আপনি ঘরে বসে কিন্তু এই বেটার সার্ভিসটি পেয়ে যাবেন একদম অল্প টাকায়। একটি বিষয় আমি বলে রাখি, পুলিশের এই সার্কুলারটি ভালোভাবে দেখবেন, একদম স্কিপ করবেন না। কারণ আপনি যদি স্কিপ করেন দেখা গেল কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যখন আপনি আবেদন করতে যাবেন অনেক কষ্ট করবেন, পরে যদি আপনি আবেদন করতে না পারেন তখন কিন্তু ঝামেলা। তো অনেকেই কী করে, স্কিপ করে সামনের দিকে এগিয়ে যায়, পরে আবার ব্যাকে আসে, কারণ তার প্রয়োজন হয়। সো স্কিপ করার কী দরকার, এই 4-5 মিনিটের ভিডিওটা ভালোভাবে দেখলেই তো হয়, পুরো বিষয়টা বোঝা যায়। তো তার জন্য বলছি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই দেখাবো বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিরস্ত্র পদের প্রকৃত শূন্য পদের বিপরীতে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে আমি বয়সটা উল্লেখ করব, যেমন কারা আবেদন করতে পারবেন, কত বয়সের ভিতরে হলে আবেদন করতে পারবেন, যেমন প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। যেমন প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 27 মে 2023 খ্রিস্টাব্দে, মানে 27 মে 2023 খ্রিস্টাব্দ অনুযায়ী হিসাবটা করবেন। দেখবেন আপনার বয়স 19 হতে 27 বছরের মধ্যে আছে কিনা। যদি এর মধ্যে থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যাদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টা তুলে ধরব, যেমন কতটুকু যোগ্যতা হলে আপনি আবেদনটি করতে পারবেন। যেমন অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রাপ্ত। তো এখানে বলা হচ্ছে আপনার কমপক্ষে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কিংবা এইচএসসি কমপ্লিট করেন আবেদন কিন্তু করতে পারছেন না, কারণ এখানে বলাই হচ্ছে স্নাতক ডিগ্রি। এছাড়া কম্পিউটারের দক্ষতা সম্পন্ন হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে এবং জাতীয়তা প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থাটাও লক্ষ্য করবেন, যেমন প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো যারা বিয়ে করেছেন বা যারা ডিভোর্সি রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন না।
আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তাই আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি। আরেকটি বিষয় বলি, এইসব পুলিশের আবেদন কিন্তু অনেক সেন্সিটিভ, তো এগুলো কাজগুলো খুব ভালোভাবে করতে হয় এবং ভালোভাবে কিন্তু অ্যাপ্লাইটি করতে হয়। এখানে আপনি যদি বিন্দু পরিমাণ ভুল করেন আপনাকে কখনো ডাকবে না। সো ম্যাক্সিমাম দোকানদার কিন্তু এই ধরনের আবেদনগুলো করতে পারে না। সো আপনি কখনোই রিস্ক নিতে যাবেন না। আপনি যদি প্রপারলি কাজটি ভালোভাবে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি বেটার সার্ভিস পাবেন ইনশাল্লাহ ঘরে বসে। তো এখন আমি প্রার্থীর শারীরিক মাপের বিষয়টা তুলে ধরবো। যেমন বিবরণ দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী। তো এখানে উচ্চতার বিষয়টি হচ্ছে কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে হতে হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি। এরপর দেখতে পাচ্ছেন এখানে বুকের মাপ, তো বুকের মাপ হতে হবে 32-34 পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর দেখতে পাচ্ছেন ওজন হতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে। তো আপনার বয়স এবং সব কিছু মিলিয়ে যে এটা হবে সেটার কথা বলা হচ্ছে। দৃষ্টিশক্তি 6/6। তো আমি আগেই বলেছি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন police.telecom.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমি আবার বলছি, ভুল করেও পাকনামি করতে যাবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম অল্প টাকায় আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। দোকানের চেয়ে কম রেটে আপনি আমার মাধ্যমে আবেদন করতে পারবেন ঘরে বসে। সো আপনি যদি বেটার সার্ভিসটি আমার কাছ থেকে পান, যদি হাজার হাজার ছেলে মেয়ে যদি আমার মাধ্যমে করতে পারেন, তা আপনি নতুন হিসেবে আমার মাধ্যমে করতে তো কোনো ক্ষতি নেই। সো যদি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন কবে থেকে আবেদনটি শুরু হতে চলেছে আমি সেই বিষয়টি তুলে ধরছি। যেমন অনলাইনে আবেদনের সময়সীমা 6 মে 2023, মানে আপনি চাইলে 6 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এক ঘটিকা হতে। তো আবেদনের শেষ তারিখ 27 মে 2023 রাত 12 ঘটিকা পর্যন্ত। তো আবেদনটি কিন্তু 27 তারিখের মধ্যেই কিন্তু করে শেষ করতে হবে। মানে বুঝতেই পারছেন, এই মাসের 6 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এই মাসেই 27 তারিখে কিন্তু শেষ হচ্ছে। তো মাত্র 21 দিনের সময় রয়েছে আপনার হাতে। আর আগে করাটাই বেটার, because পুলিশের আবেদন আপনি যত বেশি লেট করবেন পিছিয়ে যাবেন, কারণ আবেদনের সার্ভারের প্রবলেম হইতে পারে, আদার্স প্রবলেম হইতে পারে, তখন কিন্তু আপনার এগুলা ঠিক করতে পারবেন না। প্রথম ধাপের বিষয়টিতে বলেছি, এখন দ্বিতীয় ধাপের বিষয়টি বলবো। এই বিষয়টি মনোযোগ সহকারে দেখবেন। কেন বলা হচ্ছে প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি SMS করতে হবে। তো এখানে প্রথম SMS এবং দ্বিতীয় SMS কীভাবে পাঠাতে হবে, এভাবেই পাঠাতে হবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পাঠাতে হবে। এছাড়াও যদি আপনার কোনো রকম আবেদন করতে সমস্যা হয় তাহলে এখানে হেল্পলাইন দেখতে পাচ্ছেন, এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে। এছাড়াও এখানে আপনি আদার্স এখানে কল নাম্বারও দেখতে পাচ্ছেন। তো অবশ্যই কিন্তু এই কল নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করবেন, আপনার সমাধান হয়ে যাবে। এছাড়াও এই সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস রয়েছে, যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই। এগুলো প্রত্যেকটি ডিফেন্স সার্কুলারে একই রকম থাকে, সো আলাদাভাবে বলার প্রয়োজন আমি মনে করছি না। তো এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এছাড়া অফিসিয়াল লিঙ্কটিও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন বলবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। আমি জানি অনেক আগ্রহ। তো এই সার্কুলারটিতে যদি আপনি আবেদন করেন, দেখেন এখানে স্পষ্ট করে দেওয়া রয়েছে চার্জ বাবদ 550 টাকা। মানে এখানে আবেদন করতে আপনার লাগছে, আবেদন ফি লাগছে আপনার 550 টাকা হলে আপনি আবেদন করতে পারবেন। তো 550 টাকা আপনি কীভাবে পাঠাবেন? দ্বিতীয় ধাপে দেখতে পাচ্ছেন আমি বড় আকারে আপনাকে জুম করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। যেমন ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 550 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু SMS করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করতে হবে। এখানে উদাহরণ দেওয়া রয়েছে প্রথম SMS, দ্বিতীয় SMS কীভাবে পাঠাতে হবে। তো এই সিস্টেমে পাঠাতে হবে। এই সিস্টেমে যদি আপনি পাঠান তাহলে কিন্তু আপনার পেমেন্টটি হয়ে যাবে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন লিখিত মনস্তাত্ত্বিক কম্পিউটার দক্ষতা, লিখিত মনস্তত্ত্ব পরীক্ষা। তো পরীক্ষার সিস্টেমগুলো এখানে টেবলে দেখতে পাচ্ছেন, এভাবে পরীক্ষা নেওয়া হবে। যেমন টেবলটিতে রয়েছে লিখিত পরীক্ষার বিষয় এবং পূর্ণমান, ইংরেজি এবং বাংলা রচনা, সাধারণ জ্ঞান। তো এই বিষয়গুলো প্রত্যেকটা সার্কুলারে একই রকম থাকে, এভাবেই নেওয়া হয়, বিশেষ করে পুলিশ সার্কুলারের। এছাড়া কম্পিউটার দক্ষতা পরীক্ষা, বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন, মৌলিক প্রশিক্ষণ, এগুলো পরবর্তী সময়ে কিন্তু প্রয়োজন হবে। এই মুহূর্তে এগুলো নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এখন আপনার সবচেয়ে বেশি মাথা ঘামানোর প্রয়োজন হচ্ছে আপনার যোগ্যতায় যায় কিনা বা আপনি আবেদন করতে পারবেন কিনা, সেটা হচ্ছে বড় প্রশ্ন। এগুলো পরবর্তী সময়ের বিষয়, এগুলো পরবর্তী সময়ে আপনি দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তো সবশেষে আমি আবারও দেখাচ্ছি, অনলাইনে আবেদনের সময়সীমা 6 মে 2023 1 ঘটিকা হতে 27 মে 2023 রাত 12 ঘটিকা পর্যন্ত। তো এই হচ্ছে Bangladesh police cadet sub inspector নিরস্ত্র পদে নিয়োগ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যাদের বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্টে নক করবেন, আমি প্রত্যেকের কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আর নাম্বারটি দিয়েছি আমি তাদের জন্যই যারা আমার মাধ্যমে কাজ করতে চান, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করতে চান। আদারওয়াইজ কোনো কিছু জানার জন্য কিন্তু কমেন্টে যোগাযোগ করবেন, ভুল করেও কিন্তু নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন না।
তো সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নির্ভয়ে আরামসে ঘরে বসে কিন্তু আপনি সেবাটি নিতে পারবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি, আমি ছাড়া এই সার্ভিসটি কেউ দিচ্ছে না। সো বেটার সার্ভিস যদি পেতে চান, প্রফেশনাল কাজ যদি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে আরেকটি পুলিশের সার্কুলার নিয়ে আসছি। এই ধরনের যদি পুলিশের সার্কুলারগুলো সবসময় পেতে চান আমার চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করে রেখে দিন। আর সাবস্ক্রাইব যদি আপনার না করতে ইচ্ছা হয় করবেন না। ভালো থাকবেন।